আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত আমার সকল খামারে ভাইরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও মোহাম্মদ ইয়াকুব আলী আপনাদের দোয়ায় ভালো আছি। আমরা আজকে চলে আসলাম একটি প্রতিবেদন করার জন্য, সেটি হচ্ছে লাকসাম মনোহরগঞ্জ উপজেলা বড়কেশতলা গ্রামে আমাদের মোহাম্মদ আলী ভাইয়ের একটি ছোট্ট একটি মিনি খামারে। উনি একজন এই, প্রান্তিক খামারি। উনি খুব ছোট আকারে খুব সুন্দরভাবে উনি এখান থেকে গরু লালন পালন করেন এবং খুব সুন্দরভাবে উনি আমার এসিআই অ্যানিম্যাল জেনেটিক্সের বিভিন্ন জাতের ফ্রিজিয়ান সাইওয়ালের বাচ্চা উনি আমার কাছ থেকে নিয়ে থাকেন। তো আসলে ওনার দেশি গরু এটা অনেক ছোট এবং খুবই মানে দুধটাও মানে খুব কমে আসে। তো এই কারণে আসলে আমরা প্রায় সময় ওনাদের একটু ভালো একটি বাচ্চা দেওয়ার চেষ্টা করি এবং জাত এবং আমরা যেমন জাতটা উন্নয়ন করার জন্য এবং দুধেরও উৎপাদন বাড়ানো বৃদ্ধির জন্য আমরা ভালো ভালো ওনাদেরকে ফ্রিজিয়ানের বাচ্চা দিয়ে থাকি। তো এই কারণে আমরা এখন আজকে আপনাদের সামনে ওনার নিজে মুখ থেকেই শুনবো এবং উনি কিভাবে গরুগুলাকে লালন পালন করে এবং উনি কিভাবে গরুগুলাকে খাওয়া দাওয়া দিচ্ছে। তো আসলে আমাদের সাথে থাকুন এবং এই গরুর বাচ্চাটির বয়স কত আমরা আজকে খামারে নিজ মুখ থেকে শুনবো। আসলে সত্যি উনি একজন খুবই সহজ সরল মানুষ এবং অনেক আমার একজন প্রিয় মানুষ এবং আমার খুব আসলেই খাওয়ান কিতা
খলুই বুসি কুয়া যা তিন বেলা।
কয় বেলা কয় বেলা খানা দান করে রে? তিন বেলা। কখন কখন?
দেন সকাল আটটা থেকে দশটা খানা শেষ।
হ্যাঁ,
দুনে যদি এরা দুইটা করে আমার খানা, এরা সন্ধ্যের সময় খানা।
আবার সন্ধ্যার সময় দেন।
হ্যাঁ, কুয়া বুসি খলুই
আচ্ছা আচ্ছা, এটা কতটুকু দুধ দেন আপনার এই গাভীটা?
এগুলো দুই আগে দেড় কেজি অন কোথায় কইতেন অন্তত দুই নাই দুই দুই নাই
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দু
অনেক গরুর বাচ্চা পাই, এর আগে একটা এ পর্যন্ত করা পাইছেন এটা থেকে বাচ্চা?
চারটে
আল্লাহ দিয়ে সারি দিয়ে
সাইডটা। আমার কাছ থেকে যেগুলো পাইছেন এগুলো আপনি খুশি নি?
আলহামদুলিল্লাহ খুশি। মানে দুগে তো খাইলাম আর উগ্র তো
হ্যাঁ
তিন গে।
তিন গে তো উগ্র তো মরে গেছে
হ্যাঁ,
হ্যাঁ তো তিন গে তো।
এখন দুগে
আচ্ছা আচ্ছা, মানে এখন এগুলো পাই আপনি খুশি নি? এই বাচ্চাগুলো পাই এগুলো আলহামদুলিল্লাহ যেভাবে দিচ্ছে এভাবে আল্লাহ আপনার কাছে যে এই যে সুন্দরভাবে বাচ্চা আসতেছে এবং কোনো সমস্যা তো হয়নি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া, আল্লাহ খুশি। না না আল্লাহ আল্লাহ সহিসানের মতো আমার সঙ্গে এটা শুক্রিয়া, আল্লাহ রহমতে আল্লাহ দিছে,
হ্যাঁ ভিডিও ভিডিও করে।
ও বুঝছি বুঝছি।
আল্লাহ শুক্র
যাক, এটা আজকে কয়দিন তাহলে? পনেরো দিন কেন?
যে
আচ্ছা কথা রে, এই যে ষোলো দিন,
আজকে হলো তিরিশ তারিখ। আচ্ছা আচ্ছা,
ষোলো ডিসেম্বর দিন হয়েছে আরে।
গরুর অবশ্যই আপনি এখন তো শীতকাল তো অবশ্যই আপনি কুসুম গরম পানি করে খাওয়াইবেন, বুঝছেন নি?
যে
সকালবেলা গরম পানি দিবেন, সন্ধ্যার সময় গরম পানি দিবেন, আর বিকালবেলা দুপুরবেলা দরকার পাওয়া যায় আপনি ওই যে ঘাস দিবেন।
গরম মাস আল্লাহ বারো মাসে
হ্যাঁ ঘাস ঘাস কলার পানি কলার পানি কলার পানি গরম খা, হ্যাঁ খাবে।
হ্যাঁ ঘাস দিবেন, তাইলে ওই যে ঘাস তো ঠান্ডা তো দুপুরবেলা ভালো। হ্যাঁ, কলের পানি তো গরম। ঠিক আছে, আপনার খুব সুন্দর, মানে আপনার আসলে
আমরা তো যাও তো আল্লাহর বারো মাসে খাবাই
হ্যাঁ
কলি বসি ভুট্টার গুঁড়া এগুলো
যাও।
যা ভাত ভাত কিন্তু বেশি খাওয়ান যেত না, বেলে কিনলে আপনি ভাত খাওয়াইলে ওই যে কনসেপ্ট রেটটা ভালো আসে না, মানে বাচ্চা কনসেপ্ট করতে চায় না।
না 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 অল্প খুদ দিই ওই খলির সাথে কুয়ার সাথে মিক্স করে দিই, বুঝছেন?
হ্যাঁ হুম বুঝছি।
ওই দুধ দুধ না নাই।
আমরা চলে আসলাম আরেকটি খা- খামারে, সেটি হচ্ছে একটি আসলে ওনার এই গরুটি লাম্পি স্কিন ডিজিজের লক্ষণগুলো দেখা যাচ্ছে এবং ওনার এই গরুটার আহ, সকাল থেকে পা গুলা আহ, ফুলে গেছে এবং এটা অনেকটাই মোটা হয়ে গেছে। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। তো আসলে এগুলো ভয় পাওয়ার কিছু নেই, একটু আপনারা আহ, একজন ডাক্তারের শরণাপন্ন হবেন এবং খুবই দ্রুতভাবে গরুগুলা ইনশাল্লাহ সুস্থ- মানে সুস্থ হয়ে যাবে। একটু ধৈর্য ধরতে হবে, আপনারা কখনোই অধৈর্য হবেন না, কখনোই মানে মানে বেশি একটু এই আহ, উত্তেজিত হওয়ার কোনো কিছু নেই এবং এখানে আপনি আসলে একটু ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরলে ইনশাল্লাহ এটা মানে খুব দ্রুতই আহ, সুস্থতা। ফ্রিজিয়ানের এই বাচ্চাটা পেয়ে আমার এই খামারির ছোট্ট ছেলে খুব দুষ্টামি করতেছে এবং ও আসলে আহ, খুবই মানে খুব অনেকটাই আনন্দিত। সে এটার সাথে খুব সারাক্ষণে দুষ্টামি করে এবং এটাকে মানে দুধ খাওয়ানো, সে অনেক কিছু আসলে খামারে বিভিন্ন কাজ করে থাকে। সবাই দোয়া করবেন।